চেয়ারম্যান সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে।
আসসালামু আলাইকুম চাচা, আপনি কি এই এলাকার চেয়ারম্যান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি এই এলাকার চেয়ারম্যান। কিন্তু তুমি কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমার নাম কাশেম, আমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করি। চাচা, আমি শুনেছি আপনি নাই জন্মের ভালো লোক, মানুষই সাহায্য করেন। আমি আইলাম একটা কাজের জন্য, আপনার বাড়িতে আমার কাজে নেবেন?
না না, আমাদের বাড়িতে কোনো কাজ নেই, তুমি বরং অন্য কোথাও যাও।
চাচা, আপনি বুঝতে পারতেছেন না, আমারও যদি আপনি কাজে নেন তাহলে আপনারই বেশি লাভ হবে না।
আমার লাভ হবে মানে? তুমি কি বলছো?
চাচা, আপনি যদি আমার কাজে রাখেন আমার কোনো টাকা পয়সা দেয়া লাগবে না, আপনি শুধু আমার একটু দুবেলা খাতি দেবেন আর একটু এক কোনা সুতি দেবেন, তাহলেই হবে।
এখনকার সময় তো অল্প টাকাও কাজের লোক পাওয়া যায় না। ছেলেটা বলছে ফ্রিতে কাজ করবে, তাহলে রেখেই দিই।
কি ভাবতেছেন চাচা, আমারে কি কাজে রাখবেন নাকি আমি অন্য কোনো জায়গায় যাই দেখবো?
এত করেই যখন বলছো, আচ্ছা ঠিক আছে, তুমি আজকে থেকেই তাহলে কাজ করো। তবে আমি যখন যেটা বলবো তখন সেটা করতে হবে, কি পারবে তো?
পারবো মানে কি করছেন, 100 বার পারবো, আপনি একটুও ভাববেন না। আপনি খালি কন এখন আমার কি হতে হবে।
শোনো, আজকে দুপুরে আমার মেয়ে শহর থেকে গ্রামে আসবে, তুমি ঠিক দুপুর 2টায় আমার মেয়েকে আনতে বাস স্ট্যান্ডে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাবানি।
শোনো, আমার মেয়ে কিন্তু খুব রাগী, সময় মতো আনতে চলে যেও।
ওসব নিয়ে আপনার ভাবতে হবে না, আমি সময় মতো চলে যাবানি।
ওইটা তোমার ঘর, তোমার ব্যাগট্যাগ যা আছে রেখে কাজে নেমে পড়ো।
আচ্ছা ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
কিরে জুলি, তুই যে বললি তোর বাবা স্ট্যান্ডে লোক পাঠাবে, গাড়ি পাঠাবে, কই কিছুই তো দেখছি না।
হ্যাঁ সেটাই, আমি এখনো বুঝতে পারছি না বাবা কেন এখনো গাড়ি পাঠালো না। তুই একটু দাঁড়া, বাবাকে ফোন দিচ্ছি।
আপনার ডায়াল নম্বরে এই মুহূর্তে সংযুক্ত। The number you are calling is unreachable at this moment.
কিরে কি হলো?
নাম্বারটাও বন্ধ বলছে। তুই দাঁড়া, হয়তো বা কিছুক্ষণের মধ্যে কেউ চলে আসবে।
বাইরে দেখেছিস কি রোদ? এই ধুলাবালির মধ্যে এভাবে অপেক্ষা করা যায়? বিশ্বাস কর, আমি যদি জানতাম গ্রামে এসে এই পরিস্থিতিতে পড়তে হবে, আমি জীবনে কোনোদিন গ্রামে আসতাম না।
ম্যাডাম আমি চলে আইছি, চলেন।
চলেন মানে? কে তুই?
ম্যাডাম আমার নাম কাসিম, আপনাকে বাড়িতে কাজ করি, চাচা আমারে পাঠাইছে আপনাদের নেওয়ার জন্য। এটা কি করলেন ম্যাডাম? আমার মুহি চড় মারলেন কিসের জন্য?
এই চাকরের বাচ্চা, তোর আসার কথা কখন আর তুই এসেছিস কখন? সেই কখন থেকে আমরা রোদ ও ধুলার মধ্যে দাঁড়িয়ে আছি, তারপর আবার জিজ্ঞেস করছিস তোর গায়ে হাত তুললাম কেন?
একদম ঠিক করেছিস, এসব চাকরদের প্রশ্রয় দিলে মাথায় উঠে বসে। নিশ্চয়ই তোর বাবা ওকে লাই দিয়েছে, তাই আজ এই বেয়াদবি করার সাহসটা পেল।
এখন আমি চলে এসেছি, এইসব চাকর বাকরটা কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
ম্যাডাম আপনি সেই সময় তো আমার জানা তাই করে অপমান করে যাচ্ছেন। আমি গরিব মানুষ বলে কি মানুষ না? আমার কি মান সম্মান নেই? ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুলে একদমই ভালো কাজ করেননি।
এই তোর কত বড় সাহস, তুই আবার আমার মুখে মুখে তর্ক করিস? আমি তো ভেবেছিলাম তুই দেরি করে আসার কারণে তোকে সামান্য শাস্তি দিয়ে ছেড়ে দেবো, কিন্তু তুই তো আমার মুখে মুখেই তর্ক করছিস, আবার কোনটা ভুল কোনটা সঠিক সেটা আমাকে শেখাচ্ছিস। আজকেই তোর কাজের শেষ দিন, আমিও দেখছি তুই কিভাবে আমার বাড়িতে কাজ করিস। দাঁড়া, বাড়িতে গিয়ে বাবাকে বলছি আর কিভাবে তোর চাকরি নট করতে হয় সেটার ব্যবস্থা আমরা করছি। চল সৈকত। আজকে বাবার কাছে নালিশ করবোই আমি। বাবা, বাবা, বাবা,
আরে আমার মা চলে এসেছে, আয় আয়। কিন্তু মা, শরতের আকাশে কালো মেঘের ছায়া, কি হয়েছে?
বাবা, এই চাকরের বাচ্চাটাকে এক্ষুনি কাজ থেকে বের করে দাও।
কেন, ও আবার কি করলো? ও তো খুব ভালো ছেলে।
রাখো তোমার ভালো ছেলে, যা বলছো তুমি তাই করো, ওকে এক্ষুনি কাজ থেকে বের করে দাও। বাবা, ওর কত বড় সাহস, আমাকে রোদের মধ্যে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছে, তার উপর আমার মুখে মুখে আবার তর্কও করেছে।
কি ব্যাপার কাশেম, তোর ম্যাডাম কি বলছে?
আসলে চাচা হয়েছে কি, আমি যাওয়ার পথে গাড়িটা নষ্ট হয়ে গেল, তারপরে ম্যাডামের কাছে যেতে একটু দেরি হয়ে গেছে। তা ম্যাডাম কোনো কিছু না শুনে আমার মুহি চড় মারি দিছে। তখন আমি ম্যাডামরা কইছি যে ম্যাডাম আপনি কাজটা কিন্তু মোটেও ঠিক করেননি।
তুই কেন তোর ম্যাডামের সাথে তর্ক করেছিস? এক্ষুনি ক্ষমা চা।
না, আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই। বাবা, তুমি ওকে এক্ষুনি এখান থেকে বের করে দাও।
দেখ মা, ও এমনিতেই খুব ভালো ছেলে, কিন্তু তোর সাথে যেটা করেছে এটাও ভালো করেনি, আর এর জন্যই ওকে তোর কাছে ক্ষমা চাইতে হবে। আর এরপরে যদি কোনো অন্যায় করে থাকে, আমি তোকে কথা দিচ্ছি ওকে বাড়ি থেকে বের করে দেবো। কি হলো, তুই এখনো দাঁড়িয়ে আছিস? এক্ষুনি তোর ম্যাডামের কাছে ক্ষমা চা।
ম্যাডাম আমারে মাফ করে দেন, আমি আপনার কথা দিচ্ছি আমি আর কোনোদিন এরকম ভুল আপনার সাথে করবো না।
এক্ষুনি তোর ম্যাডামের ব্যাগ নিয়ে ভেতরে যা।
জি চাচা।
কিন্তু তোমাকে তো বাবা চিনলাম না।
হ্যাঁ মানে আঙ্কেল, আমি হচ্ছে
কি ভেবেছিস তোকে আমি ক্ষমা করে দিয়েছি? তোকে আমি ক্ষমা করে দিইনি। শুধুমাত্র আজকে বাবা ছিল বলে তুই বেঁচে গিয়েছিস, কিন্তু এরপরে তোকে কিভাবে বাড়ি থেকে বের করে দিতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে। বাবা, ও হচ্ছে আমার বন্ধু, ওর নাম সৈকত। আমরা একসাথে কলেজে পড়াশোনা করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
জি আঙ্কেল, আমিও ভালো আছি। তা শুনলাম আপনি কি জুলির বিয়ে ঠিক করেছেন?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই শুনেছ, আমি ওর বিয়ে ঠিক করেছি। প্রথমে তো গ্রামে আসতে রাজি হচ্ছিল না, তারপর ওকে যখন বললাম ছেলেটা গ্রামে থাকলেও অনেক টাকার মালিক, তখনও রাজি হলো।
তো কি করব, আমি তো শহরে পড়াশোনা করছি, আমি তো আর গ্রামের কোনো অশিক্ষিত খ্যাতকে বিয়ে করতে পারি না। আর তুমি যদি আমাকে না বলতে ছেলের টাকা আছে, অনেক বড় লোক, তাহলে তো আমি গ্রামেই আসতাম না, আর বিয়ে তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তোর বন্ধুকে নিয়ে গেস্ট রুমটা দেখিয়ে দে।
আচ্ছা বাবা, ঠিক আছে, চল। কি রে, কেমন লাগছে আমাদের বাড়িটা?
হুম,
বয় এখানে। তারপর তুই তো আসতেই চাচ্ছিলি না, এখন কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, কিন্তু যে জন্য আসলাম সেটাই তো হলো না। কোথায় তোর সেই কোটিপতি হবু বর কোথায়?
তোকে কিভাবে দেখাবো বল, আমি তো নিজেও এখনো দেখিনি, তবে শুনেছি ছেলেটা অনেক স্মার্ট আর অনেক টাকার মালিক।
ও আচ্ছা তাই?
হ্যাঁ তাই।
তোর এই সমস্যা জীবনে কোনো
কি করবো, নাহলে কি আমি গ্রামে আসতাম?
গ্রামে তো আইসো ভালো কথা। এই দেখ, চাকরটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছে।
এই, তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? তুই কি আমাদের কথা শুনছিস?
না না ম্যাডাম, আমি আপনাদের কথা শুনতেছি না, ওই আপনারা চা খাবেন কিনা এটা শোনার জন্য আইলাম।
হ্যাঁ চা খাবো, যা বানিয়ে নিয়ে আয়। আর শোন, আমার চায় কিন্তু চিনি দিবি না, আমি চিনি পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
কি রে জুলি, এই চাকরটা তোর সাথে এত বেয়াদবি করলো, আর সামান্য একটু মাপ চাও তো তুই মাফ করে দিলি?
তোকে কে বললো ওকে আমি মাফ করে দিয়েছি? আরে তুই তো আমাকে ভালো করেই জানিস আমি কেমন, তাই না? শুধু দেখতে থাক কি কি করি ওর সাথে। ওর সাথে এমন আচরণ করব যাতে ও আবার আমার সাথে তর্ক করতে বাধ্য হয়। আর ও যদি আবারও তর্ক করে তাহলে বাবাকে বলে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
ম্যাডাম আমার যাইকো, আমি আর ম্যাডামের সাথে তর্ক দিচ্ছি না। আমি জানি ম্যাডাম আমার উপর রাগ করে রয়েছে, কিন্তু যাই কোক আমি আর তর্ক দেব না, কোনো কথারই উত্তর দেব না, তাহলে আর কিছু করতে পারবে না। চিনি কোনটায় দিলাম আর কোনটায় দিলাম না, দেই আই নিয়ে যাই ডাক্তারে।
ম্যাডাম আপনাকে চা।
এই, এটা তুই কি বানিয়েছিস? এই, তোকে না বলেছি আমার চায়ে চিনি দিবি না, তাহলে তুই আমার চায়ে চিনি দিয়েছিস কেন? চাকরের বাচ্চা কোথাকার, কথা কি কানে যায় না?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে চা বানিয়েছি তো, তাই হয়তো খেয়াল করতে পারিনি। আপনি দেন, আমি আবার চা বানিয়ে নিয়ে আসতেছি আপনার জন্য।
কি ব্যাপার, চাকরটা কোনো তর্ক করলো না?
হ্যাঁ তাই তো দেখছি, আমার চায়ে তো চিনি দেয়নি। ওকে কথা শোনানোর জন্য আমি কত কিছুই না বললাম, কিন্তু তারপরও তর্ক করলো না।
তাহলে এখন আমরা কি করব? ওকে কি আমরা বাড়ি থেকে বের করতে পারবো না?
তুই যে কি বলিস না, সবে তো মাত্র শুরু। দেখ না আমি কি কি করি, ও এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য হবে। নে নে নে, তাড়াতাড়ি করে চা খা আর ফ্রেশ হয়ে নে, বিকালেই তো শুরু হবে plan number 2।
Plan number 2 মানে?
সেটা না হয় বিকালেই দেখিস। নে নে নে, চা খা।
না না, আপনি কোনো চিন্তা করবেন না, আমার মেয়ে তো চলে এসেছে। আপনার যখন খুশি আপনি তখন চলে আসবেন। তাছাড়া আপনার ছেলেকেও তো এখনো দেখলাম না। আপনি যখন আসবেন অবশ্যই আপনার ছেলেকে সাথে করে নিয়ে আসবেন। রাখছি তাহলে। Okay okay bye, okay bye.
বাবা, কার সাথে কথা বলছিলে?
তোর জন্য যে ছেলে পছন্দ করেছি তার বাবার সাথেই কথা বলছিলাম। ওরা দু একদিনের মধ্যেই আমাদের বাড়িতে চলে আসবে।
আঙ্কেল, আপনার কাছে কি ছেলের কোনো ছবি আছে? থাকলে দেখান, আমরা একটু দেখি।
না বাবা, ছেলের কোনো ছবি আমার কাছে নেই। তবে ওর বাবাকে বলেছি আসার সময় ছেলেকে যেন সাথে করে নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
মা, তুই কি কিছু বলবি?
হ্যাঁ বাবা, আসলে আমার বন্ধু তো শহরে থাকে, ওর খুব শখ আমাদের গ্রামটা একটু ঘুরে দেখবে।
হ্যাঁ, এ তো ভালো কথা, আমাদের গ্রাম তো অনেক সুন্দর। তুই ওকে নিয়ে আমাদের গ্রামটা ঘুরে দেখিয়ে নিয়ে আয়।
হ্যাঁ গ্রামটা তো অনেক সুন্দর, কিন্তু আমি সে কবে এসেছি গ্রামে, এতদিনে তো সবকিছু পরিবর্তন হয়ে গিয়েছে, আমি ঠিক মতন চিনবও না।
কিন্তু মা, আমার তো পরিষদে একটা মিটিং আছে, আমি তো তোদের সাথে যেতে পারবো না।
তুমি কেন যাবে?
তাহলে?
তাহলে তুমি একটা কাজ করো, আমাদের বাড়ির কাজের ছেলে কাশেম আছে না, তাকে আমাদের সাথে পাঠিয়ে দাও, সে না হয় আমাদেরকে গ্রামটা ঘুরিয়ে দেখাক।
আচ্ছা ঠিক আছে, আমি কাশেমকে ডেকে বলছি। কাশেম, কাশেম, এদিকে শুনে যা তো।
যে চাচা আসতেছি। চাচা আপনি আমায় ডাকতেছেন?
হ্যাঁ ডেকেছি।
কোন চাচা?
তুই তোর ম্যাডাম আর তার বন্ধুকে নিয়ে একটু বাইরে যা, গ্রামটাকে ঘুরিয়ে দেখা।
কিন্তু চাচা আমি যে কাজ করতিলাম।
ওসব পরে করতে পারবি, তোকে এখন যেটা বলেছি সেটা আগে কর।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ম্যাডাম চলে।
আচ্ছা ঠিক আছে, আমি 10 মিনিটের ভিতরে পৌঁছে যাব। আরে কোনো চিন্তা করবেন না, এই তো বের হচ্ছি। আচ্ছা আচ্ছা রাখছি, ওকে, আল্লাহ হাফেজ।
কি ব্যাপার, তুই এভাবে বেরোচ্ছিস কেন?
কি রে বেরোবো ম্যাডাম, আমি তো সবসময় এরকম করেই বেরোই। আমি কি এখন পোশাক পাল্টে আসবো?
আমি তোকে কোনো পোশাক পাল্টানোর কথা বলছি না, তুই তো চাকর, তুই তো এরকমের পোশাকই পরবি। আমি তোকে ছাতা আনার জন্য বলেছি, দেখেছিস বাইরে কত রোদ? এই রোদের ভিতর আমি যদি ছাতা ছাড়া বের হই তাহলে তো আমি কালো হয়ে যাব, আর আমি যদি কালো হয়ে যাই বাবার পছন্দ করা কোটিপতি ছেলে আমাকে তো পছন্দই করবে না। যা যা যা, ভিতরে যা আর ছাতাটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি সাথে আনতেছি।
জুলি, তোকে বললাম আমি একটু গ্রামটা ঘুরে দেখবো, তো তুই খামোখা এই চাকরটাকে সাথে নিতে গেলি কেন?
আরে খামোখা না রে, দেখ না আজকে ওর সাথে আমি কি করি।
ম্যাডাম চলে আসি, এই যে সাথে।
ছাতাটা মেলে আমার মাথার উপরে ভালো করে ধর, যাতে আমার গায়ে রোদ না লাগে। যদি আমার গায়ে রোদ লাগে না, তোর কিন্তু খবর আছে। ওই যে ওই দিক দিয়ে অনেক সুন্দর না? এই চাকরের বাচ্চা, তোর কত বড় সাহস! তোকে না বলেছিলাম আমার গায়ে যেন রোদ না লাগে, তাহলে আমার গায়ে রোদ লাগলো কেন?
এই তুই তো ভারী বেয়াদব, তোর ম্যাডাম তোকে বারবার করে বললো যেন ওর গায়ে রোদ না লাগে, তারপরে লাগলো কেন?
এই ছোট লোক, কথা বলছিস না কেন?
দেখ, তোর কথার কোনো উত্তর না দিয়ে আমার পোশাক ছাড়ছে।
হ্যাঁ, তুই তোর পোশাক পরিষ্কার করছিস কেন? তোর পোশাক পরিষ্কার করার কি দরকার আছে? তোর ওই পোশাক আর এই মাটি দুইটাই সমান, দুইটাই নোংরা। এইসব বাদ দে, এবার বল আমার গায়ে রোদ লাগলো কেন? তুই কথা বলছিস না কেন? তোকে কিন্তু আমি মেরে ফেলবো।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আপনার গায়ে রোদ লাগবে। কিভাবে জানি বাতাস আসে ছাতিটা সরে গেল।
আরে তুই বারবার ভুল করবি আর বারবার তোকে ক্ষমা করবে নাকি?
ওকে আমি অনেকবারই ক্ষমা করেছি, কিন্তু এবার আর নয়, শাস্তি তো ওকে পেতেই হবে।
না না ম্যাডাম, আমার এবারের মতো মাফ করে দেন। আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিন এরকম ভুল করব না। আমি আপনার মাথায় ছাতি ধরতেছি, আর গায়ে একটু রোদ লাগতে দেবো না।
জুলি থাক, বাদ দে, এত করে যখন বলছে এবারের মতো না হয় ক্ষমা করে দে।
নদীর ওই পারে গ্রামটা অনেক সুন্দর, চল যাবি?
আরে বাদ দে তো, চাকরটার জন্য মুডটাই নষ্ট হয়ে গেল। চল।
দেখ জুলি, তুই ছেড়ে দে, তুই ওই চাকরটাকে বাড়ি থেকে বের করতে পারবি না। আর তাছাড়া তোর বাবা ওকে খুব পছন্দ করে, তোর বাবা ওকে বের হতে দিবে না।
সৈকত, দেখ না এবার আমি কি করি। এবার আর কোনো ছলচাতুরি নয়, এবার এমন কাজ করব যে বাবাই ওকে বাড়ি থেকে বের করে দিবে।
কি বলছিস তুই? কি এমন করবি যে আঙ্কেলই ওকে বাড়ি থেকে বের করে দেবে? আঙ্কেল তোকে খুব পছন্দ করে। না না, ও ওকে বের হতে দিবে না।
আমি তোকে বলছি শোন।
আচ্ছা, কি করবি বলতো?
আরে শোন, খালি দেখ আমি কি করি। বাবা, বাবা, দেখো কি হয়েছে।
ডাকছে। কি ব্যাপার, কি হয়েছে, এভাবে ডাকছিস কেন?
বাবা, তুমি আমার জন্মদিনে যে সোনা হারটা আর ঘড়িটা দিয়েছিলে, দুটোর একটাও পাচ্ছি না, এর মধ্যে দুইটাই চুরি হয়ে গিয়েছে।
কি বলছিস, চুরি হয়েছে মানে? দেখ তুই কোথায় রেখেছিস, তোর হয়তো মনে নেই।
না বাবা, আমার খুব ভালো করে মনে আছে, আমি অন্য কোথাও রাখিনি। আর তাছাড়া তুমি না বলেছিলে আজকে ছেলেপক্ষ আমাকে দেখতে আসবে, তাই আমি পরবো বলে শাওয়ার নেওয়ার আগে টেবিলে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি শাওয়ার নেওয়ার পর দেখি এর মধ্যে কোনো কিছুই নেই।
আচ্ছা, ভালো করে সব জায়গা দেখেছিস তো?
খুব ভালো করে দেখেছি, কোথাও নেই। নিশ্চিত এটা চুরি হয়ে গিয়েছে।
কিন্তু এটা কে চুরি করবে? বাড়িতে তো চুরি করার মতো কেউ নেই, আবার বাইরের থেকে যে কেউ এসে চুরি করবে এমনটাও তো হতে পারে না।
বাইরে থেকে কেন চোর আসবে? চোর তো আমাদের ঘরের মধ্যেই আছে। আর আমি নিশ্চিত এই চাকরটা সবকিছু চুরি করেছে। দামি জিনিস কখনো চোখে দেখেনি তো, তাই লোভ সামলাতে পারেনি। দেখো না, আমাদের মধ্যে কতক্ষণ আগে থেকে কথা শুরু হয়েছে, কিন্তু ও এই মাত্র আসলো। ও নিশ্চয় আমার গহনাগুলো লুকিয়ে এসেছে।
হ্যাঁ আঙ্কেল, জুলি ঠিকই বলেছে। জুলি যখন শাওয়ার নিতে গিয়েছিল তখন এই চাকরটা চুপি চুপি জুলির রুম থেকে বের হচ্ছিল।
আরে না না, ও এটা চুরি করতে পারে না, তোমাদের নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। আমি ওকে চিনি, ও অনেক সৎ একটা ছেলে।
বাবা, তোমার লাইফে এই চাকরটা নষ্ট হয়ে গেছে। তাছাড়া এই বাড়িতে কে কে থাকে? তুমি আর আমার এই বন্ধু তো থাকে, তাই না? এখন তুমি আমার বন্ধু তো চুরি করবে না, নিশ্চয় এই চাকরের বাচ্চাটাই চুরি করেছে।
কিন্তু
কোনো কিন্তু নয়, তুমি একটা কাজ করো, ওর ব্যাগটা সার্চ করলে তো সত্যিটা বের হয়ে যাবে যে চুরি করেছে কিনা।
ম্যাডাম, আমি সত্যি করছি, আমি আপনার গহনা চুরি করিনি। আমি আপনার ঘরে গেলাম ঠিকই, কিন্তু চা দিতি।
হ্যাঁ, ঘর থেকে বের হতে দেখেছি না, এজন্য এটা স্বীকার করলি। চুরি যদি করতে দেখতাম তাহলে ওটাও স্বীকার করতি।
বাবা, এসব কথা রেখে ওকে ব্যাগটা আনতে বলো, ওর ব্যাগটা আমি সার্চ করব।
যা কাশেম, তুই তোর ব্যাগটা নিয়ে আয়।
চাচা, আমি চুরি করিনি চাচা।
হ্যাঁ, সেটা আমি জানি যে তুই চুরি করিসনি।
চুরি যখন করিসনি তাহলে ব্যাগটা আনতে সমস্যা কোথায়? যা ব্যাগ নিয়ে আয়।
এই তো গহনা।
এই তো, এই তো আমার সেই গহনাগুলো। দেখেছো বাবা, তোমাকে না বলেছিলাম এই চাকরের বাচ্চাটা আমার গহনা চুরি করেছে? এবার তোমার বিশ্বাস হলো তো? নাও এখন আরো দেখো।
আঙ্কেল, আপনি তো বিশ্বাস করছিলেন না, এই দেখুন গহনা, এবার বিশ্বাস হয়েছে?
কাশেম, এটা কি? তার মানে তুই তুই চুরি করেছিস?
চাচা বিশ্বাস করেন চাচা, আমি চুরি করিনি। এ কোন থেকে কিভাবে আইছে আমি কিছুই জানি না।
ও আচ্ছা, এগুলো কিভাবে তোর পোটলার মধ্যে ছিল তুই বুঝতে পারিসনি? আচ্ছা, এই গহনাগুলোর কি হাত পা রয়েছে যেগুলো উড়ে উড়ে তোর পোটলার মধ্যে চলে যাবে?
আমি কখনো আশা করিনি তুই এমন একটা কাজ করবি। আমি তোকে কত বিশ্বাস করতাম, সেই তুই কিনা চুরি করলি। ভালো চাস তো এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা, নইলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
চাচা বিশ্বাস করেন চাচা, আমি চুরি করিনি। নিশ্চয়ই ম্যাডাম ওই ব্যাগের মধ্যে রাখিছে আমার বাড়িতে তাড়া দেওয়ার জন্য।
কি বললি তুই? আমার খেয়ে আমার পরে আমার মেয়ের উপরে দোষ চাপাচ্ছিস? তোকে তো।
দাঁড়ান চেয়ারম্যান সাহেব,
আপনি চলে এসেছেন, আসুন আসুন। আপনার ছেলেকে তো দেখছি না।
ওইটা না হয় পরে বলছি, আগে আপনি আমার কথার উত্তর দিন। ওর গায়ে হাত তুলছিলেন কেন?
আর বলবেন না, ও একটা চোর। আমার বাড়িতে এসে কাজের জন্য কান্না করছিল, আর আমি ওকে কাজে রেখে দিলাম। কিন্তু ও কি করলো জানেন? ও আমার মেয়ের দামি গহনা আর মূল্যবান জিনিস চুরি করেছে। তারপরও আমি ওকে মাফ করে বাড়ি থেকে বের করে দিচ্ছিলাম, কিন্তু ও কি করলো জানেন? ও আমার মেয়েকেই দোষারোপ করছিল। কত বড় সাহস দেখেন তো।
ও আচ্ছা, তাই ও চুরি করেছে? আপনি কার গায়ে হাত দিচ্ছিলেন, কাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিলেন, আর কাকেই বা চোর অপবাদ দিচ্ছিলেন?
আপনি এসব কি বলছেন? আপনাকে তো বললাম ও আমাদের বাড়িতে কাজ করে, কিন্তু আপনি এসব কেন বলছেন? আপনি কি ওকে চেনেন নাকি?
হ্যাঁ চিনি, ইভেন খুব ভালো করেই চিনি, কারণ ও আমার ছেলে।
কি বলছেন আপনি এসব? ও আপনার ছেলে? এটা কিভাবে সম্ভব?
আপনি এসব কি বলছেন? ও তো একটা চাকর, চোর, ও কিভাবে আপনার ছেলে হয়?
ও চোরও না, চাকরও না, ওর নাম কাশেমও না, ওর নাম দীপ্ত, দীপ্ত চৌধুরী। ও এতদিন আপনাদের বাড়িতে কাজের ছেলের অভিনয় করেছে।
এই, উনি এসব কি বলছেন? এই চাকরটা কি আসলে ওনার ছেলে?
আঙ্কেল, আপনি কি সত্যি বলছেন এই গরিব ছোট লোকটা আপনার ছেলে?
ওয়েট, আপনারা অনেক বলেছেন, আর না, it's my turn. এখন আমি বলবো আর আপনারা সবাই শুনবেন। আমি কাসেম না, আমি Dipto, Dipto Chowdhury, Chowdhury group of ইন্ডাস্ট্রিজের মালিকের একমাত্র ছেলে আমি।
আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে, আমি এই বাড়িতে কাজের ছেলে হিসেবে কেন ছিলাম? আমার বাবা আপনার কথা আমাকে বলেছিল, আপনার ছবি দেখিয়েছিল, আপনাকে প্রথম দেখাই আমার ভালো লেগেছিল। মানুষের বাইরের সৌন্দর্য থেকে ভিতরের সৌন্দর্যটা বেশি প্রাধান্য পায়। যার সাথে আমি সারাটা জীবন কাটাবো, আমি জানতে চেয়েছিলাম মানুষ হিসেবে সে কেমন। আপনি আমাকে দিনের পর দিন অপমান করে গেছেন, আর আমি তা মুখ বুজে সহ্য করে গেছি। কেন জানেন? কারণ আমি দেখতে চেয়েছিলাম আপনি কত দূর পর্যন্ত করতে পারেন। আর আজকে আমার শেষটাও দেখা শেষ।
কিন্তু আজকে চুরির ব্যাপারটা?
এখনো বুঝতে পারছেন না? হিসাব তো খুবই ক্লিয়ার। আপনার মেয়ে প্রথম থেকে আমাকে অপছন্দ করত, আমাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তাই শেষ পর্যন্ত এই পথটা বেছে নিল, আমাকে চুরির অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়ানোর জন্য আপনার কাছে আমাকে দোষী সাব্যস্ত করলো।
ছি জুলি ছি, তুই আমার মেয়ে হয়ে এরকম একটা কাজ করবি আমি আশা করিনি।
বাবা, আমি আসলে বুঝতে পারিনি যে ও কাশেম না দীপ্ত। আমি যদি বুঝতে পারতাম তাহলে আমি এমনটা করতাম না বাবা।
দেখো বাবা, আমার মেয়েটা ভুল করে ফেলেছে, তুমি ওর উপর রাগ করে থেকো না, তুমি ওকে মাফ করে দাও। ও ওর ভুলটা বুঝতে পেরেছে, তুমি এই বিয়েতে অমত করো না।
ভুল বুঝতে পেরেছে আপনার মেয়ে? ইম্পসিবল। ওর আসলে অনুশোচনা হচ্ছে এটা ভেবে যে আমি দীপ্ত চৌধুরী, এটাও জানতে পারিনি এবং আমার সাথে খারাপ ব্যবহার করেছে। ও যদি জানতো আমি কোটিপতি, আর যদি বুঝতে পারতো আমি সেই দীপ্ত, তাহলে কখনোই খারাপ ব্যবহার করতো না। আপনার মেয়ে আমাকে নোংরা পোশাক আর ছেঁড়া জুতো দেখে বিচার করে ফেলেছিল, কিন্তু ভুলে গিয়েছিল যে পোশাক দেখে মানুষকে বিচার করা যায় না। Don't judge a book by its cover. আমি মানছি আঙ্কেল, এতে আপনার কোনো দোষ নেই, কিন্তু আমাকে মাফ করবেন, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ বাবা চল, আমিও চাই না এমন কোনো মেয়ে আমার বাড়ির বৌমা হোক।